আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে বাংলাদেশে যুব সমাজদের কিভাবে আত্মনির্ভরশীল করা যায় এবং আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যায় বাংলাদেশে, সেই বিষয়ে কিছু তথ্য এবং উপাত্ত এবং কিছু টেকনিক আমি শেয়ার করব। সেটা যদি বাংলাদেশের যারা বিত্তবান আছেন, যাদের অবস্থান ভালো, যারা প্র্যাকটিক্যালি সম্পদশালী, তাদেরকে আমি বলবো এবং তারা যদি এই বিষয়টাকে একটু নজরের দিকে নিয়ে যায়, তাহলে দেশের যে অর্থনৈতিক যে উন্নয়ন এবং কর্মসংস্থানের যে ব্যবস্থা সেটা অবশ্যই হবে। সো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আলোচনা করা যাক। সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে কত হাজার, কত লক্ষ স্টুডেন্ট, কত হাজার বেকার আছে সেটা আপনারা হয়তো অনেকেই জানেন এবং সেই বেকারত্ব দূর করার জন্য তেমন একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আমি যদি আপনাদেরকে কিছু বলি সেটা অবশ্যই অবশ্যই ইফেক্টিভ হবে, কেননা আমি যেহেতু বাইরের দেশে আছি এবং বাইরের দেশে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা আছে স্টুডেন্টদের জন্য, সেজন্য কিন্তু এই দেশের যে কর্মসংস্থানের যে ব্যবস্থাটা এবং বেকারত্বের যে হার, যেটাকে আমি বলছি যে বেকারত্বের হার সবচেয়ে কম, এই জন্য কারণ হচ্ছে তাদের যে এডুকেশন সিস্টেম এবং কর্মসংস্থানের যে ব্যবস্থাটা সেটা খুবই খুবই অর্গানাইজড। সো আমাদের দেশে যদি আমরা সেইভাবে অর্গানাইজ করতে পারি অবশ্যই ভালো হবে। প্রথমত আমি একটা টেকনিক বলবো বা একটা উপায় যদি করা যায়, সেটা হচ্ছে স্টুডেন্টদেরকে, বাংলাদেশে যারা স্টুডেন্ট হিসেবে আছে, যারা পড়াশোনা করছে, তাদেরকে একটা পার্ট টাইমের ব্যবস্থা জব করে দেওয়া, যে জবগুলা 4 ঘন্টার হতে পারে, 5 ঘন্টার হতে পারে। ধরেন ইউনিভার্সিটির বা কলেজের ক্লাস নর্মালি কত সময় হয়, ধরেন আপনি সকাল থেকে দুপুর 2টা পর্যন্ত, তারা যদি 4টা থেকে শুরু করে রাতে 8টা পর্যন্ত কাজ করে, কোন জায়গাতে কাজ করতে পারবে? সেক্ষেত্রে আমি বলবো বাংলাদেশে যে বিত্তশালী বা যারা সম্পদ আছে, যাদের টাকা পয়সা আছে, তারা যদি কি করে, এই যে বিদেশে আমরা দেখছি আজদা, সেন্সবারি, তারপরে হচ্ছে মরিসন, তারপর হচ্ছে হেরনফুড, তারপর টেস্কো, এইরকম যে সুপার শপগুলো আছে বাংলাদেশে যদি প্রত্যেকটা অঞ্চলে, ধরেন আপনি প্রত্যেকটা জেলায় যদি 64টা জেলায় যদি এরকম করে ছোট্ট ছোট্ট সুপার শপ করা যায়, যেগুলোর মধ্যে কি হবে, স্টুডেন্টরা রুটা ওয়াইজ বা শিফট ওয়াইজ কাজ করবে 4 ঘন্টা 4 ঘন্টা করে। এবং এই সুপার শপগুলা ধরেন বাংলাদেশে কি কি আছে, বাংলাদেশে ধরেন আছে এই কি বলি স্বপ্ন আছে, আগুরা আছে, মিনা বাজার আছে। এরা যদি কি করে, এরা যদি প্রত্যেকটা জেলায় জেলায় একটা করে ব্রাঞ্চ করে, প্রত্যেকটা জেলায় যদি এরা এক একটা করে ব্রাঞ্চ করে, তাহলে সেই ব্রাঞ্চে কারা কাজ করবে? প্রথমত আমাদেরকে স্টুডেন্ট ফ্রেন্ডলি হতে হবে এবং স্টুডেন্টদেরকে ফোকাস করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। তাহলে কি হবে, এখানে ফুল টাইম জব না দিয়ে যদি পার্ট টাইম জব দিয়ে দিয়ে স্টুডেন্টদেরকে কি প্র্যাকটিক্যাল কাজের যে বাস্তব অভিজ্ঞতা নেওয়ার যে সুযোগ, সেটা যদি সুযোগ করে দেওয়া হয়, তাহলে কি হবে, এখানে তারা পড়াশোনার সাথে সাথে কি হবে, বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং কাজের যে অভিজ্ঞতা সেটা তারা পাবে এবং কাজের মধ্যে যত ধরনের কনফ্লিক্ট আছে, যত ধরনের কমিউনিকেশন স্কিল আছে, কমিউনিকেশন স্কিল বা কর্মদক্ষতা বা যোগাযোগের দক্ষতা তাদের বাড়বে এবং একটা অর্গানাইজেশনে টিম ওয়ার্ক, টিম হয়ে কাজ করার যে দক্ষতাটা সেটা বাড়বে। তারা যে আরও কি করবে, তারা কীভাবে হায়ারার্কির সাথে বা উপরের লেভেলের সাথে কমিউনিকেশন করবে, নিচের লেভেলের সাথে কীভাবে কমিউনিকেশন করবে, তাদের কলিগের সাথে কীভাবে অ্যাপ্রোচ করবে, সেই অ্যাপ্রোচগুলো কিন্তু কাজে দেবে। সো এই অবস্থাতে আমি বলবো অবশ্যই বাংলাদেশে এই কাজগুলো অবশ্যই করা উচিত যে ছোট ছোট শপগুলো আছে, মিনা বাজার, আগুরা যেগুলো আছে, তারা যদি এই ইনিশিয়েটিভ নেয় তাহলে আমার কাছে ভালো হবে। দ্বিতীয়ত আরেকটা কথা বলবো, যাদের সম্পদ অনেক বেশি, যারা টাকা বিদেশে নিয়ে আসছেন বা পাচার করছেন, তাদেরকে অনুরোধ করবো, রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি ছোট ছোট ইন্ডাস্ট্রি করেন বাংলাদেশে এবং সেই ইন্ডাস্ট্রিতে আপনারা কি করবেন, স্টুডেন্টদেরকে পার্ট টাইম জব দেওয়ার সুযোগ তৈরি করে দিবেন। ধরেন কি হইতে পারে, আপনারা ফ্যাক্টরি করতে পারেন, ধরেন সেগুলো প্লাস্টিক ফ্যাক্টরি হইতে পারে, সেগুলো স্টিল ফ্যাক্টরি হইতে পারে, সেগুলো কাপড়ের যে ক্লোথ হতে পারে। ধরেন আপনার সব ধরনের ক্লোথ প্রডিউস করার দরকার নাই। ধরেন কোনো একটা কোম্পানি বা কোনো একজন ইনিশিয়েটিভ নিয়ে ধরেন আপনি টি শার্ট এবং প্যান্টের বিজনেসের জন্য একটা ছোট্ট একটা শোরুম করলেন, যে জায়গাতে বা ছোট্ট একটা কারখানা অথবা গার্মেন্টসের মতো করে ছোট্ট একটা করলেন, যে জায়গাতে মোটামুটি 50 থেকে 100 পিপলের বা স্টুডেন্টদের ব্যবস্থা হয়। এখানে কি হবে, তারা কি ওই কাজের অভিজ্ঞতাটা নিতে পারবে, ঠিক আছে? এইটা একটা গেল। আমি কি বলছি আশা করছি বুঝতে পারছেন। এই যদি অবস্থা হয় তাহলে ছোট ছোট কারখানা হতে পারে এবং এখানে হইতে পারে বাংলাদেশে কিন্তু অনেক, ধরেন বাংলাদেশের কৃষি সেক্টরে যদি আমি একটু বলি, আপনারা যদি একটু নজর দেন কৃষি সেক্টরে, তাহলে কি হবে, এই যে কৃষকরা কাজ করছে, ঠিক আছে, কৃষকরা কাজ করছে, আপনারা পাশাপাশি যেটা করতে পারেন, আমাদেরকে মডার্নাইজ যে পদ্ধতিতে কৃষি চাষ করা, সেটা হচ্ছে যারা বিভিন্ন শহরে বসবাস করছেন তাদের কিন্তু বাসার ছাদ আছে। সো বাসার ছাদে কি করতে পারেন দেখেন, বাসার ছাদেও কিন্তু ভালো চাষাবাদি করা যায়। সেটা নিয়ে আমি অবশ্যই ইউটিউবে ঘাটাঘাটি করে কি পদ্ধতিতে করা যায় সেগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো করা যেতে পারে। এইটা গেল 3 নাম্বার দিক। আরেকটা হচ্ছে আমাদের যে পড়ালেখার যে বাস্তব অভিজ্ঞতাটা কাজে লাগানোর জন্য আমরা কি করব, পড়াশোনার যে সিস্টেমটা আছে সেটাকে চেঞ্জ করে ফেলা এবং সেটাকে উইকলি ওয়াইজ করে ফেলা। আপনারা যারা ইউনিভার্সিটিতে পরিচালনা করছেন, উপাচার্য আছেন, তাদেরকে বলবো, আমি জানি না কাদের কাছে এই ভিডিওটা পৌঁছবে, অনেকের কাছে যেতে পারে নাও যেতে পারে, তবে অবশ্যই যারা দেখছেন তাদেরকে বলবো শেয়ার করে দেন। ইউরোপ আমেরিকাতে বা লন্ডন বা ইংল্যান্ডের যে পড়াশোনার যে সিস্টেম, সেটা হচ্ছে তারা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তারা মান্থলি বা ওয়ান মান্থে ধরেন 12টা ক্লাসে বা 6টা ক্লাসে বা 8টা ক্লাসে কমপ্লিট করে দেয়। ধরেন এই কমপ্লিট করে কিভাবে, ধরেন একটা লেসন 3 ঘন্টার হয়ে থাকে, 3 ঘন্টা করে যদি হয়ে থাকে ক্রেডিট ওয়াইজ, ধরেন একটা ক্রেডিট আছে 3 ক্রেডিটের, তাহলে 9টা ক্লাস নিয়ে কিন্তু কমপ্লিট করা যায় এই কোর্সটা খুব ইজিলি। ওই প্যাটার্নে আপনি যদি কোর্স ওয়াইজ আগান, একসাথে 4টা 5টা কোর্স না করে যদি ধরেন আপনার একটা সেমিস্টারে 6 মাসের সেমিস্টার যদি হয়, তাহলে 6টা কোর্সটা 6 মাসে কমপ্লিট করে ফেলবেন। তাহলে কি হবে, স্টুডেন্টদের বার্ডেন থাকবে না, এবং 6 মাসে যদি 6টা কোর্স কমপ্লিট করা হয় বার্ডেন তো থাকবেই না, পাশাপাশি তারা যে সময় এক্সট্রা কাজ আছে সেগুলো এক্সট্রা সময়ে কিন্তু তারা পার্ট টাইমের জবটা করতে পারে। আরেকটা করতে পারেন, কিছু কিছু ক্ষেত্রে আমি দেখছি বাংলাদেশে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে স্টুডেন্টদেরকে স্কিল ওয়াইজ তাদেরকে টেকনিক্যালি এবং IT সেক্টরে দক্ষ করে তোলা। এখানে আসলে বাস্তবমুখীভাবে দক্ষ করা হয় না, লোভ দেখানোর জন্য কিছু কোর্স চালু করে সরকারের কাছ থেকে কিছু টাকা হাতিয়ে নেওয়া ছাড়া আর কোনো ওয়েতেই কিন্তু এইটাকে কাজে লাগানো হয় না। ধরেন আপনারা, আমি বাংলাদেশে থাকতে আমি দেখেছি যে কি হয়েছে, যে আইসিটি সেক্টর থেকে বা বাংলাদেশের আইসিটি ডিভিশন কি করছে, তারা একটা ইনিশিয়েটিভ নিছে। ইনিশিয়েটিভ নিছে কি, সফটওয়্যার ডেভেলপমেন্ট থেকে ধরে IT সেক্টরের যে কাজগুলো আছে সেগুলো শিখাবে। কিন্তু এখানে অনেক অনেক বাজেট করা হয়েছে, কিন্তু সেই বাজেট অনুযায়ী স্টুডেন্টদেরকে ওইভাবে দক্ষ করে তোলা হয় নাই। Because of that তারা কি করছে, যে ধরনের ট্রেনার তারা নিয়োগ দিছে, আমি বলি যে ধরনের ট্রেনার তারা নিয়োগ দিয়েছে সেই ট্রেনারগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত নয়। তারা আন্তর্জাতিকভাবে কিভাবে কাজ করতে হয়, প্র্যাকটিক্যালি কিভাবে কাজ করে টাকা উপার্জন করতে হয় সেটা জানে না। যার কারণে কি হয়েছে, এই পুরো বিষয়টা ভেস্তে গেছে এবং কোনো স্টুডেন্টদের কোনো কর্মসংস্থান হয় নাই। আমি বলবো আপনারা যদি একটু ইনিশিয়েটিভ নেন, আপনারা কিছু কিছু সেক্টরে আপনারা ভাগ করে সেই স্টুডেন্টদেরকে দক্ষ করার তোলার জন্য কাজ করেন। ইউনিভার্সিটিতে ইনিশিয়েটিভ নেওয়া যায় কিভাবে? ধরেন কিছু স্টুডেন্টদেরকে গ্রাফিক ডিজাইন শেখান। টু বি অনেস্ট, গ্রাফিক ডিজাইনের যে একটা মার্কেট বাংলাদেশ সহ বিশ্বের যে ডেভেলপিং কান্ট্রি আছে, সেখানে কিন্তু এই গ্রাফিক ডিজাইনগুলো শিখে উন্নত বিশ্বের সাথে কাজ করে অনেক টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। সো সেই জন্য আমি বলবো, অবশ্যই গ্রাফিক ডিজাইনের উপরে আপনারা জোর দেন। দেন হচ্ছে ভিডিও এডিটিংয়ের উপরে যদি একটু জোর দেন, তাহলে কিন্তু এই জায়গাতে ভালো একটা উপার্জনের সুযোগ আছে। বা বহির্বিশ্বে দেখা যাচ্ছে যে ভিডিও এডিটিংয়ের উপরে তারা হায়ার করছে। সো ভিডিও এডিটিং আমি বলবো না একজন মানুষ গ্রাফিক্স শিখেন, সব কিছু শিখে ফেলেন, একটা বিষয়ে যদি মাস্টারিং করা যায়, তাহলে কিন্তু টাকা উপার্জনের যে অবস্থাটা সেটা পরিবর্তন হয়ে আত্মকর্মসংস্থানটা বাড়বে। সো গ্রাফিক ডিজাইন কেউ শিখতে পারেন এবং ভিডিও এডিটিং, এবং যদি কেউ এক্সেল, এমএস এক্সেলে মাস্টার হতে পারেন, টু বি অনেস্ট, আপনি যে টাকা ইনকাম করতে পারবেন সেটা কল্পনার বাইরে। এইটা গেল। তারপর হচ্ছে ওয়েব ডেভেলপিং এর উপরে শুধু, সফটওয়্যার ডেভেলপিং এর শুধু শুধু এবং অ্যাপ ডেভেলপিং, এই ধরনের যে কম্পালসারি যে প্রত্যেকটা সেক্টর ওয়াইজ যদি কাজ ভাগ করে দিয়ে সেগুলা থেকে স্কিল ওয়ার্কার বের করা যায়, তাহলে কি হবে? দেশের উন্নতি হবে এবং প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা মানুষ কিন্তু যারা বেকার আছে তারা কিন্তু কর্মসংস্থানের একটা সুযোগ গড়ে তুলতে পারবে। ইংল্যান্ডে আমি আছি, কি হচ্ছে পড়াশোনার পাশাপাশি যে কাজের যে অবস্থানটা সেটা কেমন? ধরেন মানুষ কিসে কিসে কাজ করছে, আমরা স্টুডেন্টরা কোন কোন সেক্টরে কাজ করছি। আমরা স্টুডেন্টরা ধরেন সেলস অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি, ওকে, ডিজিটাল মার্কেটার হিসাবে কাজ করছি, ওকে, তারপরে হচ্ছে আমরা টিল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি, অলরাইট, এখানে আমরা সুপার শপগুলোতে কাজ করছি, ওয়্যার হাউসে কাজ করছি, আমরা ডেলিভারি হিসেবে কাজ করছি, ডেলিভারি ম্যান হিসেবে কাজ করছি। বাংলাদেশে যদি কিছু সেক্টর ওয়্যার হাউস যেগুলো আছে সেগুলোতে স্টুডেন্টদেরকে দেওয়া হয় শিফট অনুযায়ী কাজ, সুপার শপ যেগুলো আছে সেগুলোতে আমি বলবো, শপিং মলের যেগুলো আছে সেগুলোতে স্টুডেন্টদেরকে রুটা ওয়াইজ কাজ ভাগ করে দেন। তাহলে কি হবে, রুটা ওয়াইজ কাজ ভাগ করে দিলে তারা কিন্তু 4 ঘন্টা শিফটে শিফটে কিন্তু করতে পারবে। ধরেন 12 ঘন্টা শিফট তিনটে স্টুডেন্ট হলে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু কাজ করতে পারবে। এটা গেল একটা। বাংলাদেশে যদি পেমেন্ট সিস্টেমটা এরকম হয়, ঘন্টায় 100 টাকা, ঘন্টায় 200 টাকা, তাহলে কিন্তু এই সিস্টেমটা যদি হয় তাহলে কিন্তু ভালো হয়। এটা একটু বিবেচনা করে দেখতে পারবেন যে ওয়েজেসের ক্ষেত্রে মান্থলি না দিয়ে উইকলি দেওয়া যায় কিনা এবং উইকলি সেটাকে আওয়ারলি কনভার্ট করা যায় কিনা, কেউ কি ইনিশিয়েটিভ নিবে কিনা আমি জানি না। বহির্বিশ্বে কিন্তু আওয়ারলি পেমেন্ট করা হয়। আওয়ারলি পে করলে হয় কি হচ্ছে, আওয়ারলি পে করলে কি হচ্ছে, আওয়ারটাকে কাজে লাগানো হচ্ছে, নষ্ট করা হচ্ছে না, যে সময়টাকে নষ্ট করা হচ্ছে না। প্রত্যেকটা 24 ঘন্টার প্রত্যেকটা টাইমকে যদি আপনি ইকুয়ালি ভাগ করে 4 ঘন্টা করে ভাগ করে দেন, অথবা যদি আপনি ধরেন একটা দিনে 12 ঘন্টা শিফট হয়, 12 ঘন্টা শিফটটাকে আপনি যদি 3 ভাগে ভাগ করেন, 4 ঘন্টা করে দিয়ে দিলে কিন্তু এখানে টাইমটা ওয়েস্ট হচ্ছে না, সবাই কিন্তু কাজ করার সুযোগটা পাচ্ছে। এবং সেটা যদি আপনারা আওয়ারলি পে করেন, আওয়ারলি যদি পেমেন্ট সিস্টেমটা চালু হয়, ধরেন 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা, তাহলে কিন্তু এখানে কর্মসংস্থানের পাশাপাশি টাকার যে পরিমাণটা সেটাও বাড়ছে এবং আত্ম যে সংস্থাটা আমরা বলছি কর্মসংস্থান এবং আত্মসংস্থান দুইটাই বাড়ছে এবং পাশাপাশি যে টাকার যে ভ্যালুটা সেটাও কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে বেড়ে যাবে, আমি সেটা মনে করছি। আর আমি তো এতটা অর্থনীতিবিদ না বা অর্থনীতিতে আমি এতটা ভালো না, তবে আমার কাছে মনে হচ্ছে যদি আওয়ারলি পে করা হয় এবং সেটা পেমেন্ট সিস্টেমটা যদি কেউ চালু করেন যে আওয়ারলি পে করা হবে, তাহলে কি হবে, এখানে প্রত্যেকটা আওয়ার ইউটিলাইজেশন করা হবে, প্রত্যেকটা মিনিট ধরে ধরে কিন্তু এখানে ইউটিলাইজ করা হবে এবং আমাদের যে প্রোডাক্টিভিটি, আমাদের যে উৎপাদনশীলতা, উৎপাদন সেটা বেড়ে যাবে দ্বিগুণ আমি মনে করছি। যদি আপনারা আমার সাথে একমত হন তাহলে আমি বলবো অবশ্যই এই সিস্টেমগুলো চালু করে বাংলাদেশে কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থাটা আপনারা করতে পারেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কেননা আমি এতটা ফর্মালি ভিডিওটা করছি না, অনেক ধরনের ভুল বেয়াদবি হতে পারে, অনেক ইনফরমেশন মিসিং হতে পারে, হয়তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে যেগুলো বলছি সেগুলো বাস্তব এবং সেগুলোকে যদি কাজে লাগিয়ে সামনের দিকে এগানো যায় তাহলে বাংলাদেশ অনেক ভালো করবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।